একজন পুলিশের সরাসরি কল ফাঁস হয়েছে। তারা কিভাবে উপর থেকে নির্দেশ পেয়ে BNP বা অন্য অন্য দলের সমাবেশ বা কোনো লিফলেট বিতরণে বাধা দেয়, এসব নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে। আপনারা এই ভিডিওতে দেখেছেন BNP লিফলেট বিতরণ করছিল, হঠাৎ করে police বাধা দিয়েছে। পুলিশের এরকম কাণ্ড দেখে রীতিমতো সবাই অবাক হয়েছেন। দর্শক, তারা পাশাপাশি দেখেছেন যে আবার খেলাফত মজলিস তারাও রাজপথে নেমেছেন। নির্বাচনকে সামনে রেখে এখন থেকে কিন্তু উত্তপ্ত হচ্ছে বাংলাদেশের রাজনীতি। একে একে সকল রাজনৈতিক দলগুলা রাজপথে নামছেন। আমরা কখনো দেখিনি যে হেফাজতে ইসলাম বা খেলাফত মজলিস তারা প্রকাশ্য রাজপথে নামতে, এবার তারা রাজপথে নেমেছেন, তাদেরকে police বাধা দিয়েছে। কেননা এখন যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে সকল দলগুলা, এখন police না থাকলে কিন্তু কঠিন বিপদে পড়ে যাবে ক্ষমতাসীন দল Awami League. কেননা police না থাকলে নির্বাচন বন্ধ করতে হবে, তাদের আন্দোলন সফল হয়ে যাবে, এরকমটাই কিন্তু জানা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ তথ্য জেনেছেন। এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।